হেমোর চিত্ত পুণ্য তীর্থে জাগর ধীরে এই ভারতের মহামানবের সাগর হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালাধিত প্রান্তর হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগরতিরে নাহি জানে কার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হল হারা হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন সখ পাঠান মোগল এক দেহে হলো লিন পশ্চিম আজি খুলিয়াছে দ্বার সেথা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগরতীরে রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধ্বনিতে তারি বিচিত্র সুর বাজো বাজ ঘৃণা করি দূরে আছে যারা আজো বন্ধ নাশিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগরতীরে হেথায় একদিন বিরামবিহীন মহা ধ্বনি ধনী হৃদয়তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণে তপস্যা বলে রণলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার আরাধনার যোগ কোশালায় খোলা হবে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানলে আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লেখা এদুক বহন করে মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় কর জয় অপমান দূরে থাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জননী বিপুল নিড়ে এই ভারতের মহামানবের সাগর আর্য আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি মন ধরো হাত সভাকার এসো হে পতিত করয় অপনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয়নি ভরা সবার পরশে পবিত্র করা তীর্থনীরে আজি ভারতের মহামানবের সাগরতীরে আজি ভারতের মহামানবের সাগরতীরে